হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো গাইস, আমার পিছনে না মানে আমার সাথে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি যে মাকড়সার জাল আছে মধ্যখানে, এই গাছটিকে আপনারা হয়তো ভাবছেন যে এটি কিসের গাছ, বা আপনারা অনেকে মনে করছেন যে এটা হয়তো হলুদের গাছ বা এটা আপনি এক প্রজাতি বাঁশের গাছ। কিন্তু আপনাদের কথাটা হান্ড্রেড পারসেন্ট ভুল। এটা কোনো হলুদের গাছ না, এটা কোনো বাঁশের বাঁশের গাছ না। এটা আপনারা গেস করেন। আমা আপনারা আবার অনেকে বুঝান বলবেন যে এটা একটা আদার গাছ, কিন্তু এটা আদার গাছও না। আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান গাছটা কি গাছ। বা আমি গাছটা আমি যখন একটা কোম্পানিতে কাজ করছিলাম তখন আমি ওখানে একটা ফার্ম ছিল, আমি ওখান থেকে গাছটি এনে আমার বাসায় লাগিয়েছিলাম। গাছটি আপনারা যদি গাছটার নাম জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই গাছটা লাগে আপনার প্রায় সামথিং এক বছর পার হয়ে গেছে গাছটার মেয়াদ, মানে আপনার গাছটা এখানে বপন করা, এই যে আপনার এখানে বীজের গোড়া বপন করা, এই যে আপনার জঙ্গল লেগে আছে, গাছটা বপন করা আমার প্রায় মনে করেন যে এক বছর পার হয়ে গেছে। হ্যাঁ, গাছটা আমি আপনাদেরকে একটু পিছন কামরাটা দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। গাছটি দেখুন, গাছটি মানে একদম ঝাঁকসা, মানে একদম ই হয়েছে। জাস্ট দূর থেকে একটু দেখাই যে দেখেন, মানে এত মানে আপনার চারিদিকে মানে একদম মিল হয়ে আছে। হ্যাঁ, তো গাইস গাছটির নাম অবশ্যই আপনারা জানলেও কমেন্টে জানাবেন। এই যে আপনার নিচের দিকে জঙ্গল লেগে আছে, আপনার কাছ থেকে পাতাগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন না এটা আদার গাছ না, এটা কোনো বাঁশেরও গাছ না, এটি হচ্ছে আপনার শেষমেশ আমি বলে দিচ্ছি আমি এটি কিসের গাছ আমি লাগিয়েছিলাম। এটি হচ্ছে আপনার বন্ধুরা, এটি হচ্ছে একটি এলাচের গাছ। হ্যাঁ, এলাচ, এলাচ যে আমরা বিরিয়ানির সাথে মাংসের সাথে এলাচ খাই না, ওই এলাচের গাছ। এই যে আমি গোড়ার দিকে একটু যদি দেখাই, যেখানে আপনার এলাচ ধরে, হ্যাঁ এই যে আপনার গোড়ার দিকে এলাচ ধরে, কিন্তু আমি হয়তো সার মার ঠিক মতন দিতে পারছি না বা আমি গাছের খুব একটা যত্ন নিতে পারছি না, সেই জন্য এলাচ ধরছে না, কিন্তু গাছের মেয়াদ আপনার এক বছর পার হয়ে গেছে। তো গাছটির নাম হচ্ছে আপনার এলাচ গাছ। Thank you.